শুরুতেই নজর রাখবো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে। ফের গণধর্ষণের মামলা দায়ের শিবু হাজরার বিরুদ্ধে, ফের গণধর্ষণের মামলা ভানু মণ্ডল ও আমির আলী গাজীর বিরুদ্ধেও গণধর্ষণের মামলা দায়ের সন্দেশখালী থানার পুলিশের। বসিরহাট মহকুমা আদালতে মহিলার গোপন জবানবন্দি, গোপন জবানবন্দিতে মামলা দায়ের তাদের বিরুদ্ধে আইপিসি তিনশো বিয়াল্লিশ, তিনশো ছিয়াত্তর ডি, পাঁচশো ছয় ধারায় মামলা দায়ের। আরো একটি গুরুত্বপূর্ণ খবর তুলে ধরছি, ফের গণধর্ষণের মামলা দায়ের শিবু হাজরার বিরুদ্ধে, ফের গণধর্ষণের মামলা ভানু মণ্ডল, আমির আলী গাজীর বিরুদ্ধেও। বসিরহাট মহকুমা আদালতে মহিলার গোপন জবানবন্দি এবং সেই গোপন জবানবন্দিতেই মামলা দায়ের করা হলো ফের গণধর্ষণের মামলা শিবু হাজরা, ভানু মণ্ডল ও আমির আলী গাজীর বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে আইপিসি তিনশো বিয়াল্লিশ, তিনশো ছিয়াত্তর ডি ও পাঁচশো ছয় ধারায় মামলা দায়ের করা হয়েছে। এর আগেও শিবু হাজরা, ভানু মণ্ডল, আমির আলী গাজীর বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ সামনে এসেছিল, মামলা দায়ের হয়েছে। ফের আবারও গণধর্ষণের মামলা দায়ের করা হলো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ। সত্যজিৎ, কি খবর রয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, এটা কিন্তু আবারও একটা গণধর্ষণের মামলা যেটা নতুন করে রুজু হয়েছে এবং তোমাকে বলে রাখার চেষ্টা করবো প্রিয়াঙ্কা যে আমির আলী গাজী এবং মূলগতভাবে শিবু প্রসাদ হাজরা এবং ভানু মন্ডল ও আমির আলী গাজী এই তিনজনের বিরুদ্ধে নতুন করে গণধর্ষণের মামলা রুজু করা হয়েছে। তোমাকে বলে রাখার চেষ্টা করবো এক্ষেত্রে যে গোপন জবানবন্দি নেওয়া হয় এবং সেই গোপন জবানবন্দির ভিত্তিতেই নির্দিষ্টভাবে তিনশো বিয়াল্লিশ, তিনশো ছিয়াত্তর ডি এবং পাঁচশো ছয় এই তিনটে ধারায় মামলা রুজু করা হয়েছে। এবং মূলত যে প্রাথমিকভাবে যে গণধর্ষণের মামলায় শিবু হাজরাকে গ্রেপ্তার করা হয়েছিল তার পরবর্তী ক্ষেত্রে আরো একটি গণধর্ষণের মামলা নতুন করে রুজু হলো। বিভিন্ন ক্ষেত্র থেকে মনে করা হচ্ছে যে সন্দেশখালী জুড়ে এই স্তরের যারা জনপ্রতিনিধি ছিলেন তারা একটা নৈরাজ্য কায়েম করেছিলেন এবং এটাই এই যে বারে বারে স্থানীয় মহিলারা তারা এসে অভিযোগ করছেন, গোপন জবানবন্দি দিচ্ছেন, এটা তারই একটা প্রতিফলন বা ফলাফল বলে বৃহত্তর অংশ মনে করছে। প্রিয়াঙ্কা।
অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে। আরো একটা breaking news তুলে ধরলাম আপনাদের সামনে। ফের গণধর্ষণের মামলা দায়ের করা হয়েছে শিবু হাজরার বিরুদ্ধে। ফের গণধর্ষণের মামলা, মামলা ভানু মণ্ডল ও আমির আলী গাজীর বিরুদ্ধেও গণধর্ষণের মামলা দায়ের সন্দেশখালী থানার পুলিশের। বসিরহাট মহকুমা আদালতে মহিলার গোপন জবানবন্দি এবং সেই জবানবন্দির পরিপ্রেক্ষিতে মামলা দায়ের। তাদের বিরুদ্ধে আইপিসি তিনশো বিয়াল্লিশ, তিনশো ছিয়াত্তর ডি, পাঁচশো ছয় ধারায় মামলা দায়ের করা হয়েছে। ফের গণধর্ষণের মামলা দায়ের শিবু হাজরার বিরুদ্ধে। শিবু হাজরা তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। শিবু হাজরা, উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছে, কিন্তু শিবু হাজরা, ভানু মণ্ডল, আমির আলী গাজীর বিরুদ্ধে ফের গণধর্ষণের মামলা দায়ের সন্দেশখালীতে। সেখানে সন্দেশখালী থানা পুলিশ তারা গণধর্ষণের মামলা দায়ের করেছে। বসিরহাট মহকুমা আদালতে মহিলা যে গোপন জবানবন্দি দেয়, সেই গোপন জবানবন্দির পরিপ্রেক্ষিতেই এবার মামলা দায়ের শিবু হাজরা, ভানু মণ্ডল, আমির আলী গাজীর বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে যে যে ধারাগুলো দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে আইপিসি তিনশো বিয়াল্লিশ, তিনশো ছিয়াত্তর ডি, পাঁচশো ছয় ধারায় মামলা দায়ের করা হয়েছে। ফের গণধর্ষণের মামলা দায়ের, গোপন জবানবন্দি এবং শিবু হাজরার বিরুদ্ধে ফের গণধর্ষণ, ভানু মণ্ডল এবং আমির আলী গাজীর বিরুদ্ধেও গণধর্ষণের অভিযোগ। এই মুহূর্তের আরো একটি চাঞ্চল্যকর খবর, শিবু হাজরা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, তার বিরুদ্ধে আবারও গণধর্ষণের মামলা দায়ের করা হয়েছে। এবার তার বিরুদ্ধে যে যে ধারাগুলো যুক্ত করা হয়েছে সেখানে বলবো আপনাদের আইপিসি তিনশো বিয়াল্লিশ, তিনশো ছিয়াত্তর ডি, পাঁচশো ছয় ধারা মামলা দায়ের করা হয়েছে তাদের বিরুদ্ধে। শিবু হাজরা, পাশাপাশি ভানু মণ্ডল এবং আমির আলী গাজী, এই তিনজনের বিরুদ্ধেই আবারও ফের গণধর্ষণের মামলা দায়ের করা হয়েছে। বসিরহাট মহকুমা আদালতে মহিলার গোপন জবানবন্দি নেওয়া হয়, গোপন জবানবন্দিতে এই মামলা দায়ের করা হয়েছে। গণধর্ষণের মামলা দায়ের করেছে সন্দেশখালী থানার পুলিশ। দিনের পর দিন সন্দেশখালীতে যে তাণ্ডব চালিয়েছে শেখ শাহজাহান এবং তার বাহিনী, যা নিন্দনীয়, যা লজ্জাজনক, যা ক্ষমার অযোগ্য। ফের আবারও গণধর্ষণের মামলা দায়ের করা হলো শিবু হাজরা, ভানু মণ্ডল, আমির আলী গাজীর বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে আইপিসি তিনশো বিয়াল্লিশ, তিনশো ছিয়াত্তর ডি, পাঁচশো ছয় ধারায় মামলা দায়ের করা করেছে সন্দেশখালী থানার পুলিশ। বসিরহাট মহকুমা আদালতে মহিলার গোপন জবানবন্দি নেওয়া হয় এবং তার ভিত্তিতে মামলা দায়ের। ফের গণধর্ষণের মামলা দায়ের করা হয়েছে শিবু হাজরার বিরুদ্ধে, ভানু মণ্ডলের বিরুদ্ধে এবং শিবু হাজরা, ভানু মণ্ডল এবং একই সঙ্গে আমির আলী গাজীর বিরুদ্ধে। ফের গণধর্ষণের মামলা দায়ের, গোপন জবানবন্দি নেওয়া হয়েছে বসিরহাট মহকুমা আদালতে মহিলার এবং সেই গোপন জবানবন্দির ভিত্তিতে মামলা দায়ের তাদের বিরুদ্ধে আইপিসি তিনশো বিয়াল্লিশ, তিনশো ছিয়াত্তর ডি, পাঁচশো ছয় ধারায় মামলা দায়ের। চাঞ্চল্যকর খবর এই মুহূর্তে, শিবু হাজরা এবং তার ঘনিষ্ঠ এই ভানু মণ্ডল, তার ঘনিষ্ঠ আমির আলী গাজী, তার বিরুদ্ধেও কিন্তু ফের গণধর্ষণের মামলা দায়ের। ফের গণধর্ষণের মামলা দায়ের, শিবু হাজরার বিরুদ্ধে ফের গণধর্ষণের মামলা বসিরহাট মহকুমা আদালতে। সেখানে মহিলার গোপন জবানবন্দি নেওয়া হয়, সেই গোপন জবানবন্দির ভিত্তিতেই এবার মামলা দায়ের। তাদের বিরুদ্ধে আইপিসি তিনশো বিয়াল্লিশ, দুশো তিনশো ছিয়াত্তর ডি এবং পাঁচশো ছয় ধারায় মামলা দায়ের করা হয়েছে। গণধর্ষণের মামলা দায়ের করেছে সন্দেশখালী থানার পুলিশ। বসিরহাট মহকুমা আদালতেই ওই মহিলার গোপন জবানবন্দি এবং তারই ভিত্তিতে মামলা দায়ের করা হয়েছে। ফের গণধর্ষণের মামলা। শেখ শাহজাহান, তার যে সাকরেত এই শিবু হাজরা, ভানু মণ্ডল, আমির আলী গাজী, তারা দিনের পর দিন সন্দেশখালীর মহিলাদের যেভাবে নির্যাতন করেছে এবং যে অভিযোগ সামনে আসছে ফের গণধর্ষণের অভিযোগ, মামলা দায়ের করা হয়েছে। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি আমরা বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুল দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। রাহুল দা, শিবু হাজরার বিরুদ্ধে ফের গণধর্ষণের মামলা দায়ের করলো সন্দেশখালী থানার পুলিশ, কি বলবেন?
আমি তো প্রথমে বলবো, মমতা ব্যানার্জি হাঁটু গেড়ে প্রকাশ্যে সন্দেশখালীর মহিলাদের কাছে ক্ষমা চান। তার কারণ উনি বারবার বলেছেন বাইরে থেকে কিছু মহিলাদের এনে এই সমস্ত করা হচ্ছে, কোনো গণধর্ষণের ঘটনা ঘটেনি। আর রাজা যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ, বাকি যারা আছে তারা একই সুরে একই কথা বলে এসছে। যারা এতদিন বলেছে কিছু হয়নি, আজকে দেখুন সেই গণধর্ষণের মামলায় তিন তিনজনকে গ্রেপ্তার করা হলো, শিবু হাজরাকে আবার। অতএব এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে এরা কিভাবে এই জিনিস করেছে। দু হাজার নয় সাল থেকে এটা চলছে। আমরা ওই সময় বারবার বলেছি, আমাদের কথা কেউ বিশ্বাস করে, সবে তো তিনজন, আরো অনেক লোক আছে, অনেক তৃণমূলের নেতা আছে যারা এই জাতীয় গণধর্ষণ কাণ্ডে যুক্ত, তাদের নাম এখনো কেন আসছে না, এটাই আমাদের কাছে আশ্চর্যের বিষয়। কেন তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নিচ্ছে না, সেটাও একটা বিস্ময়ের বিষয়। অতএব আমি মনে করি অবিলম্বে তৃণমূল কংগ্রেসের এই জাতীয় সমস্ত কুচক্রী নেতাদের বিরুদ্ধে, কুঅভ্যাসী নেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত এবং যারা আরো আছে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। মা বোনের সম্মান রক্ষায় আমরা যে লড়াই লড়ছি, সেই লড়াইয়ের সাফল্য আসতে শুরু করেছে।
অসংখ্য ধন্যবাদ রাহুল দা। কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। শিবু হাজরার বিরুদ্ধে ফের গণধর্ষণের মামলা দায়ের। শুধু শিবু হাজরা নয়, ভানু মণ্ডল, আমির আলী গাজীর বিরুদ্ধেও কিন্তু এবার মামলা দায়ের করা হয়েছে গণধর্ষণের। তাদের বিরুদ্ধে আইপিসি তিনশো বিয়াল্লিশ, তিনশো ছিয়াত্তর ডি এবং পাঁচশো ছয় ধারায় মামলা দায়ের করেছে সন্দেশখালী থানার পুলিশ। ফের গণধর্ষণের মামলা দায়ের, শিবু হাজরার বিরুদ্ধে গণধর্ষণের মামলা মামলা দায়ের করা হয়েছে ভানু মণ্ডল, আমির আলী গাজীর বিরুদ্ধেও। বসিরহাট মহকুমা আদালতে মহিলার গোপন জবানবন্দি এবং গোপন জবানবন্দিতেই মামলা দায়ের করা হয়েছে।